হয়েছে? এবার ধূপ ধরো। দুটো ধূপের মুখ একসঙ্গে নাও, একসঙ্গে করো দুটো ধূপের মুখ। হ্যাঁ, ঠাকুরের থালা যেন না পড়ে, ওদিকে সরিয়ে নিয়ে যাও। এবার হাতে করে, হাতে করে এরকম করে লিভিয়ে দাও। হুম হুম এবার শঙ্খ নাও, এই এটা নাও হাতে। হ্যাঁ, বসে বসে করতে হয়, বসো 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 বসো, সুন্দর করে বাবু হয়ে বসো। হ্যাঁ, নিচে নিচে ঠাকুরকে দেখো। ধূপধানিতে দিয়ে দাও আস্তে আস্তে। আর একটা দাও।
এটা বাইরে দিয়ে আসতে হয়।
আচ্ছা, ওখানে রাখো। ঠিক আছে, এবার নাও শঙ্খটা বাজাও। ওটাতে পারবে?
হ্যাঁ।
আস্তে করে দাও, নিচু করে, নিচু করে, হাত নিচু করে। হ্যাঁ, গোপালের চারিদিকে ঘোরাও। রাখো। এবার শঙ্খটা হাত থেকে আগে ওটা রাখো। হ্যাঁ, এবার বসে বসে শঙ্খ বাজাতে হয়, বসো। বাহ, সুন্দর হয়েছে। এবার শঙ্খটা ধো, পিছন দিক দিয়ে ওই যে গামলা আছে ওটা ধো। হুম হুম আচ্ছা। এবার ঠাকুরের সামনের থেকে সরে এসো একটুখানি, পাটা সরিয়ে নিয়ে এসো, পাটা পাড়ে যেন দেখা না যায়। হ্যাঁ, আচ্ছা, ওটা হচ্ছে, আগে তুমি একটু প্রণাম করে নাও।
আচ্ছা, সুন্দর আছে। ওটা কোথায় দেবে?
বাইরে।
বাইরে কোথায়?
সিংহাসনে।
তুলসী তলায়। পারবে? আস্তে আস্তে ওঠো। ও, মাটা বুড়ি হয়ে গেছে। চলো, অন্ধকার আছে।